আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই গরমের মধ্যে যদি ঠান্ডা ঠান্ডা এক গ্লাস Badam Sharbat হয় তাহলে কেমন হয়, তো চলুন দেখা যাক। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি কাঠবাদাম, আর বাদামগুলোকে আমি আগে থেকেই ভিজিয়ে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এরপর একটা ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দিচ্ছি বাদাম, আর 1 টেবিল চামচের মতো দিয়েছি আমি এখানে পাউডার মিল্ক, আর 2 টেবিল চামচের মতো চিনি। এরপর দিয়ে দিয়েছি দুধ, আর দুধটাকে আমি ফ্রিজে ঠান্ডা করে রেখেছিলাম, আগে থেকেই জাল করে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2-3 ফোঁটার মতো গোলাপ জল, এতে করে একটা শাহি ফ্লেভার আসবে শরবতের মধ্যে। তো আপনাদের কাছে যদি জাফরান থাকে জাফরানও দিতে পারেন, আমার কাছে ছিল না এই জন্য দেইনি। এরপর সব কিছুকে আমি ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। তো আমার শরবতটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এরপর আমি একটা গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি। আর এই শরবতটার মধ্যে কিন্তু কোনোভাবেই বরফ দিয়ে খাবেন না, তাহলে কিন্তু এর অরিজিনাল টেস্টটা পাবেন না, কারণ বরফের যে পানিটা, তখন এই যে শরবতের যে একটা থিকনেস আছে আর যে মজাটা সেটা আসবে না। তো আমার শরবতটা কিন্তু হয়ে গিয়েছে। এরপর আমি উপরে কিছু বাদাম কুচি দিয়ে সার্ভ করে নিচ্ছি। তো আপনারাও চাইলে খুব সহজেই গরমের মধ্যে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা Badam Sharbat তৈরি করে খেতে পারেন। এই শরবতটা কিন্তু খেতে খুবই মজার। তো ভালো থাকবেন।